নমস্কার, কেমন আছো সবাই? মৌসুমী রান্নাঘরের নতুন আরেকটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, গার্লিক পেপার চিকেন। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য দেখো এখানে আড়াইশো গ্রাম মতো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, তোমরা উইথ বোনও নিতে পারো। আর এটা কিন্তু পুরোটা লেগের পিস, তাই মাংসটা কিন্তু খুবই সফট হয়। তোমরা যে কোনো চিকেন দিয়েই করতে পারো। আমি এখানে চিকেনের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। যেহেতু এটা পেপার চিকেন তাই এর মধ্যে কিন্তু গোলমরিচ গুঁড়োর ব্যবহারটা একটু বেশিই থাকবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু সয়া সস, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আড়াইশো গ্রাম চিকেনের জন্য এখানে আমি দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এর থেকে বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন নেই, তাহলে পরে কিন্তু কোটিংটা মোটা হয়ে যাবে। কোটিংটা কিন্তু আমাদেরকে পাতলাই রাখতে হবে, তাহলে এই চিকেনটা ওপর থেকে হালকা ক্রিস্পি আর ভেতর থেকে কিন্তু একদম জুসি থাকবে। বেশ একটু সময় নিয়ে এটাকে মাখতে হবে। দেখো মেখে নেওয়া কিন্তু হয়ে গেছে, এর থেকে আর বেশি মাখবার প্রয়োজন নেই। এবার এই চিকেনটাকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কী কী লাগছে। নিয়েছি দুই টেবিল চামচ মতো কুচানো রসুন, এক টেবিল চামচ মতো কুচানো আদা, নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ কিউব করে কেটে, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার জন্য পুরো রান্নার টেস্টটাই কিন্তু বেশ কয়েক গুণ বেড়ে যায়, তাই অবশ্যই সেটা দেওয়ার কিন্তু চেষ্টা করবে। এখানে একটা সসের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ মতো সয়া সস, নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ মতো রেড চিলি সস, যেটা গার্লিক আর চিলি পেস্ট, সেটা আমি দুই টেবিল চামচ মতো নিয়েছি। আর নিয়ে নিলাম টমেটো কেচাপ, এখানে এটা আমি তিন টেবিল চামচ মতো ব্যবহার করছি। এবার এর মধ্যে কিন্তু কোনো রকম জল মেশাবো না, এইভাবে একটু সসগুলো একটু মিশিয়ে দিয়ে রেখে দেবো। এবার এটা রেখে দিচ্ছি সাইডে। আর একটা ঘোল তৈরি করব, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর জলের। একটা বাটি নিলাম, তার মধ্যে হাফ টেবিল চামচ মতো নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এর থেকে কিন্তু বেশি নেওয়া যাবে না, এর থেকে বেশি কর্নফ্লাওয়ার নিলে চট করে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু খুবই বাজে লাগবে। এই দেখো এর মধ্যে কিছুটা পরিমাণে জল মিশিয়ে কর্নফ্লাওয়ারটার সাথে মিশিয়ে একটা ঘোল রেডি করে রেখে দিলাম। এটা আমাদের রান্নার সময় লাগবে। এবারে চলো চলে যাই চিকেনটা ভাজতে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই নিয়ে নিয়েছি সাদা তেল পরিমাণ মতো। এবার তেলটাকে বেশ ভালো মতো করে গরম করতে হবে। এবার এর মধ্যে একে একে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু গরম করা যাবে না তেলটাকে। প্রথমে কিছুটা পরিমাণে তেলটা গরম করে তারপর কিন্তু গ্যাসটাকে একদম লো করে রাখতে হবে, নাহলে কিন্তু ওপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে চিকেনটা।
আর এই চিকেনটাকে কিন্তু খুব একটা বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, যেহেতু এরপরে কিন্তু আবারও গ্রেভির মধ্যে চিকেনটাকে কুক করা হবে। চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে এক মিনিট সময় ধরে একটু ভেজে নেব। এক মিনিট পর এবার চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। দেখো হালকা কিন্তু কালার ধরে গেছে, এর থেকে বেশি লালচে করা যাবে না, তাহলে কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে। উল্টো দিকটাও এক থেকে দেড় মিনিট মতো আমি ভাজবো। টোটাল আমি তিন মিনিট মতো এই চিকেনগুলোকে ভেজে নিয়েছিলাম। দেখো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করা যাবে না। এবার এটা নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে ভেতরে যে সফটনেসটা সেটা কিন্তু থাকবে না, এর যে ন্যাচারাল অয়েল সেটা বেরিয়ে যাবে আর ভেতরটা কিন্তু একটু ছিপে ছিপে হয়ে যাবে। এবার বাকি যে চিকেনগুলো ছিল সেইগুলোকেও ভেজে নিচ্ছি ওই একইভাবে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর বাকি রান্নাটা কিন্তু আমি এই তেলের মধ্যেই করেছি, তবে তেলটা আমি কমিয়ে নিয়েছিলাম। এখানে দেখো তিন টেবিল চামচ মতো তেল রেখে বাকিটা আমি কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে দেখো দুই টেবিল চামচ মতো রসুন কুচি। আর তেলটা যদি খুব গরম থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়ে তেলটাকে কিন্তু কিছুটা ঠান্ডা করে নিতে হবে। আর রসুন কুচির মধ্যেই কিছুটা দিয়ে দিলাম আদা কুচি। এখানে রসুনের ব্যবহারটা কিন্তু আমি বেশি করছি, যে কারণে এই রেসিপির টেস্টটাও কিন্তু বেশ অনেকটাই সুন্দর আসে। রসুনটাকে দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে পরে রসুনের কিন্তু ফ্লেভারটা চলে যাবে। এই আদা কুচি রসুন কুচিটা যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে আমি কুড়ি সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে এইবারে যে কাঁচা লঙ্কা চেরা, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু এটাকে ভাজা যাবে না, তাহলে এর যে কালারটা সে কালারটা নষ্ট হয়ে যাবে। তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচানোটাকে। এই সময় পেঁয়াজ পাতা কুচানো দিলে বেশ ভালো লাগে খেতে। আবার শেষে কিছুটা গার্নিশিংয়ের জন্য রেখেছি, সেটা আমি ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। পেঁয়াজ পাতাটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সসটা রেডি করে রেখেছিলাম, সয়া সস, চিলি সস আর টমেটো সস, সেটাকে এর মধ্যে দিয়ে আমি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়িয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, নাহলে পরে সসটা জ্বলে যাবে।
এবার এই সসের বাটি ধোয়া কিছুটা পরিমাণে জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে তোমরা যতটা পরিমাণে গ্রেভি রাখবে ঠিক ততটা পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেবে। আমি এখানে প্রায় হাফ গ্লাস মতো জল ব্যবহার করেছি। তোমরা যেমন গ্রেভি রাখবে সেরকম কিন্তু জলটা ব্যবহার করো। এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার এই গ্রেভিটাকে একবার একটু নেড়ে নিয়ে ফুটতে দিতে হবে দু মিনিটের জন্য। দু মিনিট পর এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই গ্রেভির মধ্যেই চিকেনগুলোকে আমি আরও এক থেকে দেড় মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই ফুটে উঠেছে, অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে যে কর্নফ্লাওয়ার গোলা জলটা রেখেছিলাম সেটাই এখন অ্যাড করে দিচ্ছি। এর থেকে কিন্তু আর বেশি ঘন করব না গ্রেভিটাকে। কর্নফ্লাওয়ারটা একটুখানি এইভাবে গুলে নিতে হবে, কারণ নিচে থিতিয়ে যায়। গুলে নিয়ে এইভাবে দিয়ে দিলাম চিকেনের ওপরে। এবারে সঙ্গে সঙ্গে কিন্তু মেশাতে হবে, নাহলে কিন্তু এক জায়গাতে দলা হয়ে যাবে। বেশ দেখো সঙ্গে সঙ্গে কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে গ্রেভিটা। এইভাবে গ্রেভিটাকে আমি আরও তিরিশ সেকেন্ড মতো একটু রান্না করে নিচ্ছি। এবার ওপর থেকে কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিলাম। এখনই যা সেন্ট ছড়াচ্ছে তোমাদেরকে কি বলবো আর বন্ধুরা, বাড়িতে যদি একবার বানাও তাহলে এর টেস্টটা তোমরা বুঝতে পারবে এটা ঠিক কতটা সুস্বাদু হয় খেতে। এরকমভাবে যদি বাড়িতে একবার বানাও তাহলে মনে হয় না রেস্টুরেন্টে তোমরা খেতে যাবে। দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর ওপর থেকে আরও কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা ছড়িয়ে দিয়ে এটাকে সার্ভ করে দিলাম। তাহলে দেখতেই পেলে বন্ধুরা এই রেসিপিটা কতটা সহজ। তো বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।